ও তাদের দূষররা যারা তার পক্ষ নিয়েছ, আল্লাহ পাকের কথা শুনো, কোরআনের সূরা তাওবার কথা শুনো। যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে পালা গানের নামে, জীব পরমের পালার নামে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে বলো যে আল্লাহর কথার গুয়া কুন্ডা মাথা কুন্ডা বুঝে আসে না, এই কথার দ্বারা তুমি আল্লাহকে অবমাননা করেছো, কোরআনকে অবমাননা করেছো। যদি তুমি পালা গানের নামেও দুষ্টামি করে থাকো, যদি তুমি পালা গানের নামেও আল্লাহকে নিয়ে কটূক্তি করে থাকো, জেনে রাখো, ওয়াল্লাহি লা তা'তাদিরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে কুফরি করেছো, ইসলাম থেকে বের হয়ে তুমি মুরতাদ হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো। আমি আপনাদেরকে
এ বাউল হইল কিন্তু আলাদা ধর্ম, এরা ইসলাম ধর্মের সাথে এদের কোনো সম্পর্ক। এরা বিভিন্ন গান বানায়, ইসলাম থেকে কিছু নেয়, অন্য ধর্ম থেকে কিছু নেয়। তাদের ধর্ম হলো মানব ধর্ম। কালকে দেখলাম এক মহিলা নেত্রী বক্তব্য দিতেছে যে আমরা কোনো ধর্মীয় অনুভূতিকে গুরুত্ব দিব না, আমরা ধর্ম মানব না, আমরা মানব ধর্মকে প্রাধান্য দিব।
বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন মাজারে হামলা করছে, সেখানে শিরিক হচ্ছে, বেদাত হচ্ছে। এই যে বাউল শিল্পী, ওনার উপর হামলা হলো বা ওনার বাড়িতে হামলা হলো ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে আপনাদের বক্তব্য কি? আমরা দেখলাম ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সাংঘাতিক
সরকার, মেয়েদের তাকে আবার দরকার, জামাই যদি না থাকে হাতে আবুল সরকার গিয়ে সার্ভিস দেয় রাতে। স্টেজের মধ্যে ওঠার আগে এইভাবে মেয়েদের কাছ থেকে ভালোবাসার স্পর্শ নিয়ে তারপর তিনি বাউল গানে অংশগ্রহণ করেন। বাউলের নামে ছন্দ সেজদা দেয় যেখানে সেইখান থেকে গন্ধ। নিজে যখন হয় অক্ষম তখন লাঠি দিয়ে করে সক্ষম। এ দেখিয়া লোকে ভাবে তাকে মহারাজা, আসলে তিন বেলা তারা সিদ্ধির নামে খায় গাজা।
ওটা ওটা গাঁজা খায় আলাদা, সাধু লোকরা সিদ্ধি খায়।
এরাই আবার ধর্মের বিরুদ্ধে কথা বলে পায় মজা। জেলের মধ্যে দেয়া হবে এবার তাকে উত্তম সাজা। এইগুলো দেখে জনগণের মনে নেই শান্তি। এরাই হচ্ছে মুসলিম জাতির জন্য সব থেকে বড় অশান্তি।
আল্লাহ মানুষ পাঠাইছে সময় সবার উলঙ্গ ল্যাংটা করে পাঠাইলো।
আল্লাহ যখন পৃথিবীতে মানুষ পাঠিয়েছে তখন সকল মানুষকে কেন উলঙ্গ করে পাঠালো এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কেন উলঙ্গ করে পাঠাইলো? তার সাথে তো একটা লুঙ্গি দিতে পারতো।
কাপড় যদি পরতা হইতো তাহলে মুহাম্মদ রে লুঙ্গি হইলো সম্মানে পরাই দিল না।
এখন বর্তমানে আমাদের এই বর্তমান আমাদের বাংলাদেশে কিছু সাধক, কিছু সন্ন্যাসী তারা স্টাইল নিয়ে তারা এখন গান মার্কা আর গাঞ্জা মার্কা ইসলাম দেশে প্রতিষ্ঠিত করতে চাইতেছে, যেটার প্রধান হলো গান জুট্টি হওয়া শর্ত, মানে যেটার তাদের ভাবধারা যে না এরকম হওয়া উচিত। এবং বলছে কোরআন কি দলিল, কি বলতেছে কোরআন কি?
কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত। পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয়, মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে।
এই রজ এটা পান করলে কোনো রোগ বালাই শরীরে থাকে না, এটা বাউলদের বিশ্বাস। আমাকে মাফ করবেন, আমাকে একটু বেহায়া হতে হবে।
খবরদার, কেউ বাউলের পক্ষ নিতে আসবি না।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এখানে বাউল শিল্পী যে কথাটা বলেছে এইটা কোনো মুসলমানের বাচ্চা মেনে নিতে পারে না।
আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে আমি কিছুই পাই না।
এভাবেই প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে স্টেজে দাঁড়িয়ে ঠিক এ কথাটাই বলেছিলেন তিনি। শুধু তাই নয়, সৃষ্টিকর্তাকে নিয়ে এমন কিছু কুরুচিপূর্ণ মন্তব্য তিনি করেছেন যা নিজের কানে শুনলেও বিশ্বাস হতে চাইবে না আপনার। আর এই মন্তব্যের পরেই শুরু হলো তোলপাড়। ঘটনার কিছুদিন পরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে ক্ষুব্ধ জনতা। কিন্তু আসল কাহিনী তো এখানে শেষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা তো দেখলেন, আপনারা তো বুঝতে পারছেন আউল বাউলদের পক্ষে যে সমস্ত নেতারা কথা বলতেছে কিছু ভোট পাওয়ার জন্য, এখন বুঝতে হবে তারা যে এই গান করে আউল বাউল যে সমস্ত মানুষগুলি, এরা যারা ইসলামের বিপক্ষে, এবং এই বাউল কত ইসলাম নিয়ে, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে কত বাজে কথা বলেছে, কত খারাপ কথা বলেছে, কত কটূক্তি কথা বলেছে, কত আহ বড় বড় কথা বলেছে রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে। সেই সমস্ত বাউলদের পক্ষে কিছু সংখ্যক মানুষ তারা কথা বলতেছে। বিএনপির আহ যিনি নেতা মির্জা ফখরুল, তিনি যে কথাগুলো তেনাদের পক্ষে বলেছেন, এই কথাগুলো জাতি জাতি আপনি মুসলমান, আপনার কেউ মানতে চায় না যে আপনি একটা মুসলমান হয়ে বাউলদের পক্ষে, আউল বাউলদের পক্ষে, আল্লাহ আল্লাহকে যারা গালি দিয়েছে, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করেছে, আল্লাহকে রসুলকে নিয়ে যারা কথা বলেছে, রসুল কোরআনকে নিয়ে যে আজে বাজে যে মন্তব্য, আজে বাজে যে কথাগুলো বলেছে, আপনার তাদের পক্ষে কথা বলা এটা সঠিক নয়, সঠিক হয় নাই যে আপনি কি করছেন, এগুলো আপনারা কি করছেন যে একটা মুসলমান হয়ে আল্লাহকে গালি দিয়েছে, আপনি কিছু বলতেছেন না। আপনার দলকে যদি গালি দেয় তাহলে আপনি তখন চেতে যাচ্ছেন, তখন হচ্ছে আপনার রাগ হইতেছে। কিন্তু আল্লাহ যে আল্লাহ সৃষ্টি করেছে, সে আল্লাহকে নিয়ে এমন বাজে মন্তব্য করলেন, বাজে কথা বললেন যে আল্লাহর আহ আল্লাহ একমুখে কয় কথা বলে, আল্লাহর মুখ কয়টা, আল্লাহর মুখ নাই হোক, এই সমস্ত কথা। এবং হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ তো নাস্তিক হয়েছে, মালিকের নাস, আল্লাহ তো নাস্তিক হয়েছে, এ কেমন ধরনের কথা? এই সমস্ত কথা শোনার পরেও যে সমস্ত রাজনৈতিক দল যারা তাদের পক্ষে কথা বলতেছেন এবং যে সমস্ত যারা মাজার পূজারী, যে সমস্ত হুজুররা, তারা আপনারা কথা বলতেছেন, আপনাদের ভিতরে কোনো কোনো মানে এক বিন্দু পরিমাণ ইমান নাই। যদি ইমান থাকতো তাহলে আপনারা এই সমস্ত আউল বাউলদের পক্ষে কথা বলতে পারতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।